Hello guys, welcome back my YouTube channel. আজকে আমি চলে এসেছি গরিবপুর, যেখানে হট ড্যান্স হচ্ছে। তো সেই প্রোগ্রামে আমি চলে এসেছি এবং তোমাদের সামনে সেই ব্লগটা ধরে রাখবো। I think তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি খুব ভালো আছি। সো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবে, কারণ তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে। তো let's go, এখন আমরা তোমাকে দেখাতে যাচ্ছি হট ড্যান্স এবং সঙ্গে রয়েছে আমার বন্ধু। তো এখন আমরা প্রথমত আমরা দেখে নিচ্ছি চারপাশে এরিয়াটা এবং ঘুরে ঘুরে তোমাদের সমস্ত কিছু দেখাবো। তার সঙ্গে স্পেশাল জিনিস হচ্ছে আমার পিছনে আমার রয়েছে বন্ধু আছে এবং চারপাশে দেখতেই পাচ্ছ অনেক লোকজন হচ্ছে এবং সবথেকে বেশি এনজয় আমরাই করছি, because আমার বন্ধুরাও খুবই এনজয় করছে। তো সত্যি খুব ভালো লাগছিলো ঘুরতে এবং চারপাশে ঘুরতে, এবং আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সঙ্গে সঙ্গে ফুচকাও খেয়েছি। এবং ফুচকা তোমরা যদি অর্ডার নিতে চাও তাও নিতে পারো, কারণ হচ্ছে সেখানে আমরা ফোন নম্বর দিয়ে দেবো। তো দেখা যাক ড্যান্স। তো আমরা চলে এসেছি ফুচকার দোকানে এবং ফুচকা দাদার কাছে সমস্ত কিছু জেনে নেবো যে এবং কেমন কী প্রাইস আছে এবং ফুচকা খেতে কেমন কী টেস্ট আছে সেটাও তোমাদেরকে বিবরণ অবশ্যই জানাবো আমি। তো এখন চলো আমার সঙ্গে আমরা যাবো আস্তে আস্তে ফুচকার দোকানে এবং ফাইনালি তোমাদেরকে দেখাবো এবং ফুচকা কাকার সঙ্গে কথাও বলবো যে কেমন কী রেট নিচ্ছে না নিচ্ছে, সমস্ত কিছু জানতে পারবে তোমরা এই ব্লগের মাধ্যমে। তো সঙ্গে থাকো এবং আমি তোমাদেরকে অবশ্যই সমস্ত কিছু ফুচকা টেস্ট করে দেখাবো যে কেমন টেস্ট কেমন নয়। তো আমি একটা ফুচকা নিয়ে নিয়েছি অলরেডি, আমি এটা খালাম। সো অসাম, মানে এতটা টেস্ট লাগছে বলার মতো না, তোমরা অসম্ভব। তোমরা জানি না কোথায় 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 তোমরা ফুচকা খেয়েছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ এই ফুচকা খেতে হেভি টেস্ট ছিল। তো আমি কাকার কাছে অবশ্যই বলবো ফুচকার ব্যাপারে সমস্ত কিছু বলতে। তো আমি আরেকবার যাচ্ছি, গিয়ে এবার ফাইনালি আমি কাকাকে জিজ্ঞেস করলাম যে কাকা 10 টাকা কটা ফুচকা দাও। তো কাকা বললো যে তোমরা শুনতে পারবে কাকার মুখেই কাকা কী বলছে না বলছে ফুচকার ব্যাপারে। তো আমরা শুনে নেবো কাকার কাছে, এবার তোমরা ডাইরেক্টলি শুনতে পারবে কি বলছে।
ও क्या बात है।
এটাতে পরে আরেকটা করে শুকনো দিতে পাড়ার ছেলে একটা করে এক্সট্রা দিতে কি হয়?
চলো মঞ্চে সুন্দর একটি গান নিয়ে সকলের নাচাতে, সুন্দর একটি নাচের গান নিয়ে মঞ্চে মঞ্চে আসছে সেই দুষ্টু দুষ্টু বিউটিফুল ডাক্তার, সুন্দর গান নিয়ে সকলের মাতাতে, সকলকে হাসাতে আর সকলকে আনন্দ দিতে
তোমার কোন জায়গা বাড়ি কাকা? গোপালনগরে। গোপালনগর কোথায়?
নিজের মঞ্চে
পুরো কালীবাড়িতেই? মন্দিরের পিছনে নাকি মন্দিরের সামনে? মন্দিরের পিছে, বাজারের পাশে নাকি কাঠ ব্রিজ পার করার পরে? কাঠ ব্রিজ পার করার পরে?
মঞ্চে
মাঠ দেখেছো? মিষ্টির দোকান যে আছে,
বুঝছো?
সুন্দর গানে সুন্দর মঞ্চে।
তো তোমরা এমনি বিয়ে বাড়িতে যাও তো, কেমন কি রেট নাও বিয়ে বাড়িতে?
বিয়ে বাড়িতে 1200 টাকা হাজার।
আর নর্মালি কোনো অনুষ্ঠানে গেলে?
1000 টাকা।
আর তোমার সাথে যদি কন্ট্যাক্ট করতে হয় তাহলে ফোন নাম্বার বলো, ফোন নাম্বার বলো।
85।
85 95।
07।
07।
31।
31।
98।
98। তো গাইজ, তোমরা এত সময় দেখলে আমি যেখানে এসেছিলাম, এটা হচ্ছে গরিবপুর এলাকা, যেখানে মনসা পুজো হচ্ছে। তো ওইখানে আমি তোমাদেরকে যে ব্লগটা দেখালাম, সেটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো অবশ্যই শেষ সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবে না এবং সে কিন্তু অবশ্যই দেখবে। আর এখানে আমি একটা ইন্টারভিউ দিয়েছি, যদি ফুচকা খেতে খুব ভালো আমার লেগেছে। যদি কেউ এই ফুচকা কাকার যদি বুকিং করতে চাও তাহলে বুকিং করতে পারো, নিচে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you. আমি ভিডিওটা এখানে শেষ করছি। Thank you, bye bye. Next ভিডিওর সাথে আবার দেখা হবে। Thank you.